যে ল্যাংড়া জিআই পণ্য আর একটা, ওই ল্যাংড়া আমরা একটু ইগুলো দেখাই দর্শককে, মানে আমগুলো।
আসেন, আমি আমার বাগানে আপনাকে দেখাই।
হ্যাঁ,
এটা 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 হলো ল্যাংড়া গাছ। তো আমরা এটাকে ল্যাংড়া বলি, কিন্তু খেতে খুব সুস্বাদু আম, মিষ্টি।
আচ্ছা, ও
আমগুলো দেখেন এখনই পরিপক্ক হওয়ার মতো হয়ে গেছে, সাইজে কত বড়, কিরকম প্রিমিয়ার কোয়ালিটির আম ধরে আছে দেখেন কত সুন্দর।
ও হ্যাঁ, তাই তো সাইজের ইয়ে তো ভালো দেখছি মাশাআল্লাহ। ও, তো ল্যাংড়া কেন বলছেন? আমের তো ই ভালো এটার। তো ল্যাংড়ার আমাদের বলার কারণ কি, মানুষজন মনে করবে যে ল্যাংড়া মানে বদমাইশ নাকি?
এই যে এই যে আঙ্কেল দেখেন, আমাদের এই যে ছোট্ট যে এটা দেখতে পাচ্ছেন গুটিটা, এই যে এটাকে দেখা আমরা ল্যাংড়া বলে থাকি, কিন্তু আসলে আমটা ল্যাংড়া না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গুটিটা, হ্যাঁ হ্যাঁ। ও, এর চীনার জন্য ল্যাংড়া বলে থাকে।
এটা এটা হলো, এটাকে আমরা চেনার জন্য এটা ল্যাংড়া জাত দেওয়া আছে।
দেখা যাচ্ছে যে ত্বক অনেক এই দেখা যাচ্ছে পাতলা, আঠিও পাতলা থাকে, ভেতরে যে আঠিটা, তাই না?
হুম হুম।
এর মিষ্টি ভালোই। তো আঙ্কেল, এই ল্যাংড়া তো এটাও দেখছি যে সাইজ মাশাআল্লাহ, মানে সাইজের পরিমাণটা কেমন, মানে কয়টাতে 1 কেজি এরকম?
এটাও আপনার তিনটে চারটাতে কেজি হবে, চারটাতে কেজি।
ও আচ্ছা আচ্ছা, গাছে তো লিচুর মতো থোকা থোকা ধরে আছে। হ্যাঁ, দেখতে তো অনেক সুন্দর মাশাআল্লাহ।